আমাদের আজকের গল্প রহস্যময় স্বপ্ন চলুন শুরু করা যাক রহস্যময় স্বপ্নের ঘটনা আমাদের এই পৃথিবীতে এমন কতগুলো ঘটনা ঘটেছে যা সবার কাছে আজও রহস্যময় বিজ্ঞানীরাও এসব ঘটনার ব্যাখ্যা বিশ্লেষণ করে কোনো উত্তর খুঁজে পাননি সবার কাছে এগুলো রহস্যময় ঘটনা হিসেবেই থেকে গেল লিঙ্কনের স্বপ্ন স্বপ্নের ভবিষ্যতের প্রতিচ্ছবি দেখছিলেন আমেরিকার প্রয়াত প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন আঠারোশো পঁয়ষট্টি সালে এপ্রিল মাসের ঘটনা তিনি রাতে একটি বিচিত্র স্বপ্ন দেখছিলেন স্বপ্নটি তিনি বলেছিলেন জনক এক ব্যক্তির কাছে ব্যক্তিটি তার স্বপ্নটি লিখে রেখেছিলেন এবং তারপরে বর্ণনা করেছিলেন আব্রাহাম স্বপ্নে দেখেছিলেন চারদিকে নিস্তব্ধ পরিবেশের মধ্য থেকে কান্নার সুর শোনা যাচ্ছে সে কান্নার কারণ খুঁজতে তিনি বিছানা থেকে উঠে গেলেন কিন্তু দেখলেন না কোন কিছুই শুরু শোনা যাচ্ছে কান্নার শব্দ শুনেও তিনি কিছুই দেখলেন না শুধু কান্নার শব্দই শোনা যাচ্ছে তিনি হোয়াইট হাউজের মধ্যে হেঁটে হেঁটে কান্নার শব্দের উৎস খুঁজতে লাগলেন অবশেষে হোয়াইট হাউজের পূর্ব ব্লকে ঘরে আবিষ্কার করলেন একটি মৃতদেহ মৃতদেহ চারপাশ ঘিরে শোক পালনকারীরা কান্নাকাটি করছে কিন্তু তাদের সকলের মুখ কালো কাপড়ে ঢাকা দাঁড়িয়ে আছে বিষণ্ন চেহারায় তিনি সামনে গিয়ে গেলেন এবং একজনকে প্রশ্ন করলেন কে মারা গেছে সে উত্তর দিল আমাদের প্রেসিডেন্ট তিনি আত্মীয় হতে নিহত হয়েছেন এই স্বপ্ন দেখার ঠিক পাঁচ দিন পর সত্যি সত্যি আত্মাইয়ার হাতে নিহত হলেন আব্রাহাম লিঙ্কন স্বপ্ন দেখার হোয়াইট হাউজের পূর্ব ব্লকেই কিছু সময়ের জন্য রাখা হয়েছিল তার মৃতদেহ স্বপ্ন নাকি বাস্তব দুজন ইংরেজ মহিলা উনিশশো সালের চার আগস্ট ভোরবেলায় জার্মানির নরমানটি শহরের ডিএফ ডিএফ বিমানবন্দরে গিয়েছিলেন ছুটি কাটাতে তারা রাতে সেখানে একটি হোটেলে যখন ঘুমিয়েছিলেন তখন ভোর চারটার সময় বাইরে প্রচণ্ড গুলির শব্দে তাদের ঘুম ভেঙে যায় চারদিকে হাজার হাজার মানুষের আত্মচিৎকার ও গোলাগুলির শব্দ শুনতে পান তারা তারা নিজেরাও সেখানে ভয়ে আড়ষ্ট হয়ে গিয়েছিলেন ভয়ে তারা ঘর থেকে বের হতে পারলেন না তাদের চারদিক ঘিরে চলতে থাকল গুলি বোমার প্রচণ্ড শব্দ মানুষের চিৎকার হাহাকার আর কান্না এমনভাবে চলল ভোর ছটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত যুদ্ধ শেষে ভয়াবহ এক অবস্থা থেকে জীবন ফিরে পেলেন যে দুই মহিলা তারা ভাবলেন তাদের পুনর্জন্ম হয়েছে কারণ এই যুদ্ধের মাঝে তারা যে বেঁচে থাকবেন এটা ভাবতে পারেননি সকালে তারা যখন বাইরে বের হন তখনই ঘটে আশ্চর্য ঘটনা কারণ তারা বাইরে বেরিয়ে যুদ্ধ গোলাগুলি বা কোনো প্রকার হত্যার সঙ্গের চিহ্ন দেখতে পাননি তারা তাদের পার্শ্ববর্তী অনেক মানুষের কাছে এ বিষয়ে জিজ্ঞাসা করলেন কিন্তু কেউ এ সম্পর্কে কিছুই বলতে পারল না সবাই বলল রাতে এমন কোনো কিছুই ঘটেনি গতরাত ছিল অন্য রাতের মতোই স্বাভাবিক পরিশেষে তারা এই ঘটনাটি খুলে বললেন বিশেষজ্ঞদের কাছে সেই দুই মহিলার বর্ণনার সাথে মেরে গিয়েছিলেন সামরিক বাহিনীর পুরাতন এক রেকর্ডের সঙ্গে বিষয়টি ছিল অতি কাকতালীয় উনিশশো বিয়াল্লিশ সালের উনিশ আগস্ট ভোরবেলায় ও ব্রিটিশ সেনা দল জার্মানির বিমান বিমানবন্দর আক্রমণ করেছিল সেই রক্ত রক্তক্ষয়ী সংঘর্ষে হাজার হাজার লোক নিহত হয়েছিল আর সেই ঘটনাটি নয় বছর পর ফ্ল্যাশব্যাক হয়ে ফিরে এসেছিল এই দুই মহিলার ইন্দ্রিয়তে ভোরের যুদ্ধ সম্পর্কে তারা আরও যা বর্ণনা দিয়েছিল তা সবই মিলে গিয়েছিল ওই ঘটনার সাথে এই ঘটনার রহস্য এখনও উদ্ঘাটন করতে পারেনি বিজ্ঞানীরা রাতে এই ওই দুই মহিলা কি নয় বছর পূর্বে ফিরে গিয়েছিলেন নাকি তারা স্বপ্ন দেখছিলেন যদি তারা স্বপ্ন দেখে থাকেন তাহলে দুজন একই সাথে একই স্বপ্ন কিভাবে দেখলেন দর্শক এই গল্পটি সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত আমি আশা করছি কেমন লেগেছে জানাবেন যদি ভালো লাগে আমাদের পেজটি ফলো করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম